যানজট কিংবা জলজট, দূষণ কিংবা অধিক জনসংখ্যা, এমন কোনো সমস্যা নেই যা ঢাকায় নেই। সমস্যার চাদর আবৃত রাজধানী দিনকে দিন হয়ে উঠছে বসবাসের অযোগ্য। সেই ঢাকাকে বাসযোগ্য গড়ে তোলার জন্য তরুণদের সম্পৃক্ততা চায় অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে নানা সমস্যা নিরসনে রাজউকের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন দুই উপদেষ্টা।
প্রতিপাদ্য এঙ্গেজিং ইয়ুথ।
সোমবার সকালে মতিঝিলে রাজউক অডিটোরিয়ামে বিশ্ব বসতি দিবস উপলক্ষে আয়োজিত সভায় পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা জানান, নতুন বাংলাদেশ গড়েছে তরুণ প্রজন্ম, এদের বাদ দিয়ে উন্নয়ন সম্ভব না।
রাজধানী খালি উন্নয়নই হলো আর উন্নয়নই হলো আর উন্নয়নই হলো, আর রাজউক খালি কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো, কর্তৃপক্ষই থাকলো। এখানে জবাবদিহিতা, স্বচ্ছতা এগুলো আমরা আসলে সত্যিকার অর্থেই দেখিনি। রাজউকের বোর্ডে তরুণ তরুণী নিলে সমস্যা কোথায়? তরুণ আমাদের আর্কিটেক্ট আছেন, তরুণ নগর নিয়ে ভাবেন এমন মানুষেরা আছেন। যখন আমরা দেখি যে আমাদের সাত মসজিদে গাছ কেটে ফেলে, তখন তরুণেরা দাঁড়িয়ে যায়, কিন্তু তখন কিন্তু দেখি নাই যে রাজউকের বোর্ডের গিয়ে কেউ দাঁড়িয়েছে বা সিটি কর্পোরেশনের কেউ গিয়ে দাঁড়িয়েছে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
প্রধান অতিথির বক্তব্যে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা সব কোটা উঠিয়ে রাজউকের প্লট বরাদ্দ জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়ার আহ্বান জানান।
ব্যাপক সংস্কারের কথা বলা হচ্ছে। আমরা আমাদের যেইটুকু সময় পাবো আমরা সংস্কারটা শুরু করে দিয়ে যাব। কোটার কারণে আমরা এতগুলা প্লট নেব, কোটার কারণে আমরা অতগুলা করব, সমস্ত কোটা উঠিয়ে দেন, জনগণের জন্য উন্মুক্ত করে দেন না কেন? সমস্ত কোটা উঠিয়ে দিয়ে লটারির মাধ্যমে কেন ঢাকা শহরের জমি দেওয়া হয় না? এই ফ্যাসিলিটিগুলি বন্ধ করে দিতে হবে।
বসতি দিবসের 2024-এর প্রতিপাদ্য ছিল তরুণদের সম্পৃক্ত করি, উন্নত নগর গড়ি। মাহাদ ইসলাম ধ্রুব, সময় সংবাদ, ঢাকা।